কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
হ।
খাওয়া দাওয়া করছেন? জোরে কথা বলেন।
হ করেছে।
কি খাইছেন?
খাইছি ডাল ভাত।
দর্শক, আমাদের সামনে যে একজন আপু আছে সে শুধু ডাল খায়, ঠিক আছে, অন্য কিছু খায় না। অন্য কিছু খান না?
খাই, টাকা পয়সা থাকলে খাই, টাকা পয়সা না থাকলে কেমনি খাবো?
আচ্ছা, কি ইয়ে বাসা কোথায় আপনার?
বাসা এই এখানে আশেপাশে রূপনগর থাকে।
রূপনগর।
হ।
আচ্ছা, কি করেন আপনি?
করি মানুষের বাড়ি কাজ।
মানুষের বাড়িতে কাজ করেন। আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন?
এর আগে করেছি একটা,
হুম। বিয়ে শাদী হয়েছে?
না হয়নি বিয়ার সাথে।
এখনো বিয়ে হয় নাই। বিয়ে করবেন?
কর্ম মনের মতন মানুষ পাইলাম
মনের মতো মানুষ পেলে করবেন, তাছাড়া করবেন না।
না।
আচ্ছা, কি কাজ করেন আপনি বললেন?
মানুষের বাড়িতে
মানুষের বাড়ি কি কাজ করেন?
করি নান্দা বাড়ার ঘর পোছা।
কত করে নেন?
পাই মাসে দুই তিন হাজার।
মাসে দুই তিন হাজার।
হ।
আচ্ছা, এর আগে তো প্রতিবেদন করেন নাই। নাম কি বললেন আপনার?
নাম নদী।
নদী। ওরে বাবা, এখন তো ভরিয়ে গেছে বৃষ্টি বর্ষার পানিতে, তাই না? যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ মাধ্যম আছে।
প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি। তো আজকে ছিল হলো নদী।
হ।
নদী ডুব দেওয়ার ব্যবস্থা আছে? গাঙে পানি আছে?
হ আছে।
কত পানি আছে?
আছে অনেকই।
অনেক। আচ্ছা, তাহলে একটা গান শুনুন তো দেখি।
পারি না।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ আছে।
কি
বলমু যাই মুখে আসে তাই বলমু।
কি বলবেন সেটা একটু শুনি। কি সেটা বলেন তো একটু শুনি।
বলমু যে আমার পাশে থাকবো, এইটাই।
হুম, আর কিছু বলবেন না?
আর কিছু বলমু যে আমার সাহায্য নিতে, এই সাহায্য নিতে পারবে, যে আমার পাশে থাকবো।
এই আমাদের কাছে অনেকেই বলছে, হ্যাঁ, আপনারা এই যে সাহায্য চান, হ্যাঁ, সাহায্য চাওয়ার পরে সাহায্য করে, সাহায্য করার পরে আপনারা হলো নাকি মোবাইল বন্ধ করে ফেলা দেন। এই জন্য আমরা আর চাচ্ছি না আপনাদের কারো প্রতিবেদন করব। এই মেয়ে মানুষের প্রতিবেদন বাদ দিয়ে পুরুষ মানুষের প্রতিবেদন করব, কারণ মেয়ে মানুষ সিটারি করে, বাটপারি করে। এটা কি সত্যি কথা?
না, সব মানুষ তো এক না ভাই।
তো আপনি এই যে আমাদের কাছে বললেন, এটা কিন্তু ফোনে রেকর্ড করা থাকলো, ঠিক আছে?
হ।
যদি আমরা শুনি যে আপনি কোনো দর্শকের কাছ থেকে টাকা নিয়েছেন, নেওয়ার পরে ফোন বন্ধ করেছেন, তার সাথে যোগাযোগ করেন নাই, তাহলে কিন্তু আপনাকে আমরা ধরবো।
না অবশ্যই করমু যে আমার টাকা পয়সা দেয়, যে আমার ভালোবাসবো তাকেও আমি ভালোবাসবো।
বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়া শাদী হয়নি।
দর্শক দেখেন, এত সুন্দর একটা মেয়ে, তার এখনো বিয়ে শাদী কিছুই হয় নাই, একদম বিয়ে ছাড়া এখনো। বয়স কত?
বয়স পনেরো।
তো যোগাযোগের নাম্বার বলতে পারবেন?
না বলতে পারবো না।
প্রিয় দর্শক, আমরা তার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তো যোগাযোগের নাম্বার আমরা ভিডিওতে দিয়ে দেব, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। তবে যোগাযোগ করার পরে যদি কোনো ধরনের আর্থিক লেনদেনে কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে অবশ্যই আমরা চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। দর্শকদের কিছু বলার আছে?
হ, বলার আছে।
বলেন।
বলমু প্রবাসী ভাইরা যদি সাহায্য করে আর যদি পাশে থাকে তো।
ওর মোবাইল, প্রিয় দর্শক, নদীর সাথে যোগাযোগ করার জন্য নদীর মোবাইল নাম্বারটি আমরা বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো zero one seven four six five eight one three zero nine, zero one seven four six five eight one three zero nine, শূন্য এক সাত চার ছয় পাঁচ আট এক তিন শূন্য নয়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মেঘ শূন্য রাতে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।